হাওড়ার উলুবেড়িয়ায় সাতই জুলাই রবিবার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল পালস হসপিটালের। আধুনিক এবং উন্নত মানের চিকিৎসার একটি আদর্শ ঠিকানা উলুবেড়িয়ার পালস হসপিটাল। এখানে রয়েছে উন্নত মানের বিভিন্ন বিভাগ, আইসিইউ, ডিএইচইউ, এনআইসিইউ। এই পালস হসপিটালে রয়েছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পরিষেবা ও এমার্জেন্সি পরিষেবা। বিভিন্ন বিভাগে দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকেরা রয়েছেন। উন্নত মানের পালস হসপিটাল রয়েছে উন্নত মানের ফিমেল ওয়ার্ড, উন্নত মানের মেল ওয়ার্ড। এই পালস হসপিটাল নামক নার্সিংহোমে রয়েছে উন্নত মানের এবং আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন ওটি কমপ্লেক্স। এছাড়াও রয়েছে মহিলাদের জন্য ব্রেস্ট ফিডিংয়ের ব্যবস্থা। এই পালস হসপিটালের ঠিকানা ওটি রোড, বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। এই পালস হসপিটালের চিকিৎসা পরিষেবা সহ বিভিন্ন বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন nine zero seven three one two one two zero one অথবা nine one two double three eight zero four seven six এই নম্বরে। পালস হসপিটাল, স্বাস্থ্য আপনার, লক্ষ্য আমাদের।
দেখুন, ব্যাপার হচ্ছে নার্সিংহোম তো অনেকগুলি বুঝি মানে রয়েছে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায়।
নার্সিং কলকাতা চলে যাবে, তারপর ইয়েতে মেডিতে এতে কেস করছে এখন।
আমার এই নার্সিংহোম সম্পর্কে মানে কী বলবো, আমার একটা কী বলবো ধারণা বা স্বপ্ন একটা জায়গা থেকে আসে।
ওই জন্য ইয়ে এসছে। তোমার কাছে নিয়ে আসছে। কি নাম কি?
তো সেই জায়গাটা থেকে আমি চিন্তা করে দেখলাম যে শুধু খালি ট্রিটমেন্টের নাম বা অমুক তমুক বিভিন্ন জায়গায় কাউকে কোনো রকম কোনো কিছু অভিযোগ আমার কারো প্রতি নেই।
তোমার নাম তোমার নাম বেরিয়েছে।
তবে আমার নিজের কিছু বলার আছে এই জায়গাটা, সেটা হচ্ছে যে আমাদের লক্ষ্য হচ্ছে এটা, আমরা ট্রিটমেন্টটা দেবো, প্রপার ট্রিটমেন্ট। আমাদের মানে প্রফিট অফ মার্জিন থেকে কিছু একটা অংশ আমরা চিন্তাভাবনাতে রেখেছি, যেটা হচ্ছে গরিব দুস্থদের জন্য ওখান থেকে একটা ডিডাক্ট করে আমরা তাদেরকে আমরা কিছুটা তাদের পাশে যেন দাঁড়াতে পারি, এই আমরা কামনাটা রাখছি।
নার্সিংহোমে আছে আর কি, আমাদের নার্সিংহোমে নার্সিংহোমে আছে। তুমি আসবে তোমাকে বলাবো
এটা আমাদের মোটো বা এম বলতে পারি।
কীভাবে বাবা?
তো আমাদের প্রথম সোপান হলো রোগীকে শুশ্রূষা করা বা তাকে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া, তাকে পরিষেবাটা তাকে প্রপারভাবে দেওয়া। যেখানেতে একটা সাধারণত দেখা যায় কি কোনো ক্ষেত্রে দেখা যায় একটা হয়তো নার্সকে হয়তো বলা হলো, একবারের জায়গায় দুবার বললে অনেকে একটু বিরক্ত বোধ করে। আমাদের প্রথম সোপান হচ্ছে এই জায়গাটা চলবে না। আমাদের যারা কর্তব্যরত, যে যেখানে আছে, যার যেখানে যেটা কর্তব্য আছে, সেই জায়গাটা সর্বদাই মেনটেন করতে হবে।
একটুখানি দাও। সর্বদাই মেনটেন করবো।
একবারের জায়গায় যদি দশবার বলে দশবার তাদেরকে গিয়ে দেখতে হবে। পরিবারের রুগীর পরিবারের লোকের সঙ্গে তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে কাউন্সিল করা, তাদের মতামত নেওয়া। রুগীর আমাদের কী বলবো একের পর এক ভালো ভালো ডাক্তারবাবুরা আছে, যাদেরকে কী বলবো মানে যাদের হাতেতে মানে কী বলবো মানুষ সেবাটা যেটা পাবে, ওনারাও মানে কী বলবো যথেষ্ট মানে কী বলবো ভালো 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 ডাক্তারবাবু আছেন, ট্রিটমেন্টটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এটুকু আশা রাখছি, এটুকু কামনা রাখছি। এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গাটা
সকলের দোয়া দোয়া প্রার্থনা।
আমরা একটা ready করে নিয়েছি যে একটা ডক্টরসদের সঙ্গে সমন্বয়, পেশেন্টের সঙ্গে একটা সমন্বয়, হ্যাঁ, পেশেন্ট পার্টির সঙ্গে একটা সমন্বয়, স্টাফ টু অনার্স বলুন বা এ বলুন, প্রত্যেকের সঙ্গে সমন্বয়।
Twenty four hours doctor available. আচ্ছা, একটুখানি পুশ করে
বললেও বলে দাও, আমাদের এই ডিপার্টমেন্টগুলো অ্যাভেলেবেল
তারপর তারপর আরেকটা জিনিস হচ্ছে যেটা
ওটা আপনি আপনি
টোয়েন্টি ফোর into seven.
সবথেকে বড় মানুষকে ভুগতে হয় যেটা, সেটা বিশেষ করে রাতের দিকে, বা আমাদের তো এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন থাকছেই, ডাক্তারবাবুরা থাকছেন।
আপনি বলুন, আপনি বলুন, অসুবিধা নেই।
যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশানে একটা ডাক্তারবাবু পরিষেবা মানে দিনরাত দিবারাত্রি মানে সব মিলিয়ে পাওয়াটা, এটা একটা বড় এ ব্যাপার। যেটা যে ব্যাপারটা যে সমস্যাটা আমরা কাটিয়ে উঠে আমরা চব্বিশ ঘন্টার জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এই পরিষেবাটা দেওয়ার জন্য আমরা আমরা বদ্ধপরিকর রয়েছি। বাচ্চাদের জন্য আমরা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে বিশেষ বিশেষ ডাক্তারবাবু আছেন এবং শুধু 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 পেডিয়াট্রিক নয়, সমস্ত বিষয় সমস্ত বিষয় মেডিসিন থেকে শুরু শুরু করে সার্জারি থেকে শুরু করে বিভিন্ন বিষয় আছে।
ওটা নিয়ে স্যার একটু বলবেন।
তা পেশেন্টের জন্য আমরা নয় দশ বা দশ তারিখ থেকে ধরুন, কেননা আমরা আজকের পরে তো আমরা একটু এগুলোকে ক্লিনিংয়ের জন্য, তারপরে ফরমালিন দিয়ে এসব আমাদের এগুলোকে জার্ম মুক্ত করার করার জন্য একটা দুটি একটা দুটো দিন একটা দুটো দিন আমরা নেব।
দশ তারিখ, দশ তারিখ। আইসিইউ এ ওটি বন্ধ থাকবে
নার্সিংহোমটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বেড, তো এটা পরিকল্পনা রয়েছে আগামী দিনে আরও সেটাকে আগে বাড়ানো। তো সেই এটা আশা করছি, আশাবাদী আমরা যে আমরা আগামী দিন আরও বেটারভাবে আরও বেশি সংখ্যা নিয়ে এগিয়ে যেতে পারব। স্বাস্থ্যসাথী কার্ড অ্যাভেলেবেল, আমরা সমস্ত সব কিছু আমাদের করা রয়েছে, শুধু খালি ওয়ান মান্থ আমাদের একটু সময় যেটা দিয়েছে লাগবে, দেন স্টার্ট হয়ে যাবে।
ওয়ান মান্থ। লাগবে।
আমার নাম ফারুক আলী মোল্লা, ম্যানেজিং ডিরেক্টর।
আমরা সব ধরনেরই পরিষেবা দিতে বদ্ধপরিকর, তবু আমরা চেষ্টা করব উলুবেড়িয়ার মধ্যে যত ভালো সম্ভব, যত বেস্ট সম্ভব চিকিৎসা দেবার আমরা চেষ্টা করব। আমার নাম শেখ মোহাম্মদ আজিজ, আমি এখানের প্রোপাইটার।
আউটডোরে আমাদের দুটো ওপিডি করা হয়েছে, O P D one, O P D two. Outdoor আমাদের ডেলি বেসিসে হবে, থেকে শুরু করে আমরা চেষ্টা করব রাত নটা পর্যন্ত।
হুম।
বিভিন্ন ডিপার্টমেন্টে ডক্টরবাবুরা আসবে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, পিডিয়াট্রিক ডিপার্টমেন্টের জন্য আমাদের স্পেশালি পেশেন্ট যদি ক্রিটিক্যাল হয় কোনো বেবি, তো তার জন্য আমাদের এখানে
কি করে যাবি? ঘন্টা কার?
এনআইসিইউ।
এনআইসিউর ব্যবস্থা আছে। তারপর ব্রেস্ট ফিডিংয়ের স্পেশালি যেটা অন্য নার্সিংহোম ম্যাক্সিমাম দেখা যায় না, তার জন্য পার্টিকুলার আমাদের একটা তার সিস্টেম করা হয়েছে, যেখানে ব্রেস্ট ফিডিংও করা দেওয়া হবে। তার নাম ডক্টর অর্ণব দেয়াটি।